হ্যালো বন্ধুরা, হিমাংশু হেয়ার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এদিকে দেখো, তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পাচ্ছ সোনামা আর আমি বাড়িতে চলে আসছি নার্সিংহোম থেকে চার দিন থাকার পর। তো বাড়িতে আসার পরে এদিকে সোনামার পিপি চারিদিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে চারিদিকে লিখছে। এটা লিখতে হয়, তো চারিদিকে লিখছে, মানে ও একটু বেশি লিখছে আর ওম নমঃ শিবায় লিখছে চারিদিকটা ঘরের। দেখো মানে যে ঘরটায় আমি আর সোনামা দুজন থাকবো। আর এইদিকে ঘরে ঢোকার পরে যে ঠান্ডা, নার্সিংহোমে তো হিটার ছিল, তো এইদিকে ওর ও হিটার নিয়ে আসলো, বললো একটা হিটার নিয়ে আসি কারণ এটা ছাড়া থাকা যাবে না, আমরা যেমন তেমন মানে ওর ঠান্ডা লাগবে তার জন্য তো নিয়ে আসছে। আর এইদিকে দেখো মানে দিদি আর জামাইবাবু বাজার থেকে নিয়ে আসছে সোনামায়ের জন্য, মানে এটা কি বলবো তোষক টাইপের, আবার মশারিও সেটিং করা বেড এক ধরনের, মানে খুব ভালো লাগলো দেখতে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর একটা জামা, আর এই যে জামাগুলো দেখছো এগুলো ছাড়া এখন হয় না, মানে একটু তুলা তুলা ধরনের, মানে খুব ভালো। আর সাথে টুপি সেটিং করা, মানে খুব ভালো হয় আর কি, মানে ঠান্ডাটা মেকআপ হয়ে যায়। আর এদিকে দেখো একটা কোল বালিশ দুইটা, আর সাথে একটা মাথায় দেওয়ার বালিশ, ছোট্ট ছোট্ট একদম ঠিকঠাক, মানে এত সুন্দর লাগলো দেখতে। আর দেখো এই যে সিস্টেমটা এরকম, মশারিটা এরকম করে সেটিং করা, কিন্তু মশারিটা না লাগাই না এইভাবে শোয়ানোর সময়, কারণ ভিতরটা একদম ঘেমে যায়। এইদিকে ওর কাকাই আসছে, তো ও আসছে দোলনা নিয়ে। আজকে যেহেতু ছয় ষষ্ঠী, তো এর জন্য সবাই মানে গিফট দিচ্ছে ওকে, তো দোলনা নিয়ে আসে। যেহেতু দোলনাতে এখনও যদিও শোয়ানো মানে হবে না, মানে একটু পাঁচ ছয় মাস হলে তারপরে বা তিন চার মাস হলে। দোলনাটা দেখো একদম দারুণ, মানে আমার পছন্দ মতো একদম।
এদিকে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। তো ছয়ষষ্ঠীর যা নিয়ম আছে সব শ্বশুরবাড়ি থেকেই নিয়মটা করবে। তো মনা সব কিছু করছে, সাথে বড় মা, শাশুড়ি মা সবাই আসছে, কাকি শাশুড়ি সবাই আসছে, ওরা করছে। আর ওইদিকে আমি সোনামাকে কোলে নিয়ে বসে আছি। তো এদিকে দেখো কী কী নিয়ম টিয়ম হয়, তোমরা সবাই দেখো। আর আজকে নামকরণ হবে, পাঁচটা নাম দেওয়া হয়েছে প্রদীপের নিচে, যেই নামটা বেশিক্ষণ থাকবে সেই নামটাই রাখা হবে। আর তোমাদেরকে অবশ্যই বলবো কী নাম রাখা হয়েছে। সব কিছু নিয়ম টিয়ম করা শেষ। এবং প্রদীপ জ্বলছিল, তার মধ্যে তিনটা প্রদীপ নিভে গেল। তা আমি বসে বসে আমি কী করবো, ভিডিও করছি ঘুম টুম বাদ দিয়ে। তো যতক্ষণ না প্রদীপটা না নিভবে ততক্ষণ মানে ঘুমাবো না। তো দেখছি যে কোন নামটা থাকে, এই জন্য অপেক্ষা করছিলাম। আমার সোনামা যেদিন হয়েছে সেদিন ছিল হচ্ছে পূর্ণিমা আর কর্কট রাশি পড়ছে। তো কর্কট রাশিতে হ দিয়ে নাম রাখতে হয় দেখলাম, এই জন্য পাঁচটা নামই হ দিয়েই ছিল। তার মধ্যে রিধিতা, মানে হয় রিকার দিয়ে যে মানে রিধিতা বানানটা হয় সেই নামটাই মানে শেষ পর্যন্ত থাকলো। বাকি নামগুলো সবগুলোই সুন্দর ছিল, এই নামটা থাকলো। এই নামটা ওর বাবার দেওয়া আর ওর মানির দেওয়া, মানে খুব ওরা খুব খুশি এই নামটা থাকাতে, যেহেতু ওদের পছন্দের নামটাই থাকলো রিধিতা সরকার। তো নামটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার সোনামায়ের নামটা কেমন লাগলো তোমাদের। আর আজকের ভিডিওটাও এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করো আর লাইক করে দিও। আর যারা নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ইচ্ছা আছে অনেক ভালো ভালো ভিডিও করার, এখন পাচ্ছি না ভিডিও করতে, আর ভয়েসটাও দিতে পারছি না ভালো করে, তোমরা শুনতেই পাচ্ছ মানে এখন যেহেতু আতুর ঘরে আছি। তো এইভাবে পাশে থাকো আর সাপোর্ট করো। Thank you.